Hello guys, welcome back to my channel and welcome back to my new video. আমরা আজকে লেডিস কিছু চুড়ি কালেকশন দেখাবো। আমরা এখন আছি মাওনা কিতাব আলী মাস্টার টাওয়ারের নিচতলায়। আমরা বাইরের কাছে যাই, আমরা কিছু লেডিস চুড়ি আর গহনার ইমিটেশনের কিছু গহনার গলার সেট দেখবো। চলেন দেখি না পূজার অফার কি আছে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদেরকে কিছু লেডিস চুড়ি দেখান তো।
আমাদের কাছে যে চুড়িগুলা বর্তমান বাজারে রানিং এবং চলতেছে, সবাই সব সময় ইউজ করার লেগে বর্তমান ডিজাইনে চলতেছে, রানিং চলে।
এগুলা বর্তমান ডিজাইন চলতেছে রানিং।
হ্যাঁ, রানিং এবং সব সময় ইউজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে, এগুলো আছে, এই যে বিভিন্ন আইটেমের চেন আছে, গলার রকেট আছে,
এই যে দেখতে পাচ্ছেন আপনারা অনেক ইয়ে আছে।
হ্যাঁ, হাতের ব্রেসলেট, এগুলো গলার রকেট, এগুলো সব সময় ইউজ করার সিটি গোল্ড বা গোল্ড প্লেটের চেন, বিভিন্ন আইটেমের এগুলো।
আচ্ছা, এইগুলা চুড়ির প্রাইস কত?
এগুলো আমরা আমরা বেচে হইতেছে আপনার দুইশো বিশ, একশো আশি। এখন আপনার পূজা উপলক্ষে কিংবা সামনে অনুষ্ঠান উপলক্ষে দিতেছে একশো বিশ করে, একশো বিশ করে বেচতেছে।
একশো বিশ করে। ও, এইগুলা একশো বিশ টাকা করে।
জি, সব সময় ইউজ করা। জি।
গাইস দেখতে পাচ্ছেন এইগুলা মাত্র একশো বিশ টাকা করে। আপনারা চাইলে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন বা এসেও নিতে পারবেন।
তারপর আছে এই যে এগুলো গোল্ড প্লেট, বিভিন্ন আইটেমের সেট, সীতাহার, যে কোনো শাড়ি, লেহেঙ্গা,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটার মধ্যে ইয়ে আছে,
এসব কানের দুল, মাথার টিকলি এবং উপরের গলা নিচের গলা সীতাহার,
কানের গুল, মাথা টিকলি সব দেওয়া আছে, সব দেওয়া আছে, সব দেওয়া।
হুম, সব এগুলোর মধ্যে বিভিন্ন আইটেমের আছে, বিভিন্ন মডেল, মোটামুটি প্রায় বিশ ত্রিশটার উপরে মডেল হয়।
আচ্ছা, এইগুলোর মধ্যে মডেল কয়টা থাকে?
এখানে এক একটা এক এক মডেলের আমাদের কাছে ডিসপ্লে আছে, একটার সাথে একটা মিলবে না, প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন।
যে এখানে আছে প্রত্যেকটা আলাদা আলাদা করে।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
এগুলা প্রাইস কত?
এগুলো আমরা আমরা বিক্রি করে ফুল সেটটা আপনার পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো। এখন আপনি আমরা বেচতেছি হয়তো যে অফার হিসেবে আমরা পঁচিশশো আঠাশশো এরকম ভাবে বেচা হইতেছে, পঁচিশশো আঠাশশো এরকমের ভিতরে।
পঁচিশশো টাকা। মাত্র পঁয়তাল্লিশশো টাকারটা মাত্র আঠাশশো টাকা দিতে আছেন।
জি,
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কানের দুলো আছে। এটা কি গলার চেন নাকি?
এটা উপরের গলার, হ্যাঁ উপরের, এটা নিচের গলার, এটা মাথার টিকলি, এই দুইটা কানের দুল।
এটা কি উপরের? আর এটা হচ্ছে নিচের গলার। এটা মাত্র টিকলি, যে দুইটা কানের দুল, এই যে দুইটা গলার চেন, এটার সাথে অ্যাডজাস্ট করা।
হ্যাঁ, এই দুইটা কানের দুল, মাথার টিকলি, হ্যাঁ
এটা হচ্ছে মাথার টিকলি, মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়। পঁয়তাল্লিশশো টাকাটা মাত্র পূজার অফার চলতেছে, এই কারণে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা নিতে পারবেন।
আপনারা চাইলে নিতে পারেন, অনলাইনে অর্ডার দিতে পারবেন।
আর
এরপর আছে আপনাদের এই সুন্দর সুন্দর চুড়ি, লুলি, বালা, এগুলো হইতেছে আপনার সুন্দর হাতের বেস হিসেবেও পড়তে পারে এবং চুড়ি হিসেবেও পড়তে পারে।
দেখতে পাচ্ছেন গাইস সুন্দর বেস
গোল্ড প্লেটের এগুলো কালার কিচ্ছু হবে না। তারপর আছে
গোল্ডেন কালার। সেইগুলার কালার কি যাওয়ার কোনো সম্ভাবনা আছে বড়?
না না না, এগুলো কোনো কালার গ্যারান্টি আছে, একদম কালার গ্যারান্টি।
এই যে এটা কেমনে?
এটা আপনার সিস্টেমটা এই যে বাস এভাবে দিয়ে আবার এখানে লাগা দিয়ে এই যে আটকে দিলে এখানে আপনার হাতে ফিটিং হয়ে যাবে, যে কোনো হাতে পড়তে পারবে।
হ্যাঁ খোলা হয়ে গেছে যে কোনো হাতে।
হ্যাঁ,
গাইস দেখতে পাচ্ছেন এটা আপনারা নিতে পারবেন। এটা নিতে কত টাকা লাগবে? এটা
এটা আমরা আমরা কাছ থেকে চারশো পঞ্চাশ থেকে চারশো, এটা রাখবো হইতেছে আপনার দুইশো আশি টাকা, দুইশো আশি।
দুইশো আশি টাকা, চারশো টাকারটা দুইশো আশি টাকা।
হ্যাঁ, এই সুন্দর সুন্দর চুড়ি, পাথরের ডায়মন্ড কাট চুড়ি,
গাইস দেখতে পাচ্ছেন তাড়াতাড়ি নিয়ে আসেন। এই যে পাথরের আরো সুন্দর সুন্দর চুড়ি আছে,
এগুলো কোনো পাথর বা কালার ডিসকালার হবে না, সুন্দর না, এই যে এইভাবেই থাকবে।
এগুলোর ডিসকালার হবে না। আর
সুন্দর একটা ডিজাইন, বর্তমান রানিং।
এটার অফার প্রাইস আছে
এটা আমরা আমরা বেচতেছি এই অফারে সাতশো থেকে আটশো, এখন দিতেছি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। সাতশো টাকার মাল চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এবং কি কালার বা পাথর পড়বে না, পাথরও পড়বে না, না একদম ফিক্সড পূজার অফারে, পূজার অফারে।
এটা কি কালারও যাবে না, পাথরও পড়বে না। এটা কি পূজার অফার দিচ্ছেন? গাইস তাড়াতাড়ি চলে আসেন পূজার অফারে এগুলা নিতে, নেওয়ার জন্য। অনেক সুন্দর চুড়িগুলা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখানে আছে, এই যে এখানে কানের দুলো আছে,
তারপর আছে কানের দুল, এখানে সুন্দর সুন্দর কানের দুল আছে, অনেক সুন্দর সুন্দর, এনি টাইম সব সময় ইউজ করার জন্য। ক্রিস্টাল পাথর বলে দুলগুলো সুন্দর এবং নতুন ডিজাইন, বর্তমান রানিং, সব সময় কানে পরার জন্য,
দেখতে পাচ্ছেন আপনারা।
কালার বা পাথর পড়বে না,
কালারও পারবে না, পাথর পড়বে না।
পাথর উঠবে না।
এগুলা অফার
এমনি এগুলো বিক্রি দুইশো বিশ থেকে একশো আশি, এখন দিতেছে একশো বিশ করে, একশো বিশ।
একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা করে।
সুন্দর সুন্দর ডিজাইন, একশো বিশ, সুন্দর সুন্দর ডিজাইন।
গাইস দেখতে পাচ্ছেন একশো বিশ টাকায় সুন্দর পেয়ে যাচ্ছেন কানের দুল।
কানের দুল সবসময় পরা,
সব সময় এখানে অনেক ডিজাইন এরিয়া আছে, এই যে আপনারা দেখতেছেন, এই যে দেখতেছেন আপনারা। এখানে আরো এই যে কিছু কানের দুল আছে
গোল্ড প্লেট, হুম,
গোল্ড প্লেটের। গাইস দেখতে পাচ্ছেন
ঝুমকা কানের দুল, সুন্দর একটা ঝুমকা, সব সময় ইউজ করা, মহিলারা ইউজ করা এনি টাইম ঝুমকা, ঝুমকা কানের দুল।
ঝুমকা কানের দুল দেখতে পাচ্ছেন আপনারা, ঝুমকা। এটার প্রাইস কত?
এটা আমরা বেচা হইতো যে চারশো থেকে সাড়ে চারশো, দিতেছে হইতো যে আপনার দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। সাড়ে চারশোটা দুইশো পঞ্চাশ মাত্র, এত কমায় দিচ্ছেন।
এবং colour guarantee,
Colour guarantee.
colour guarantee, colour যাবে না।
তারপর আপনার সুন্দর সুন্দর ঘড়ি আছে, লেডিস ব্যাগ আছে আমাদের কাছে, অনেক নতুন নতুন লেডিস ব্যাগের কালেকশন আছে মহিলাদের জন্য এবং মেয়েদের জন্য সুন্দর সুন্দর লেডিস ব্যাগ, ঘড়ি, এই যে অনেক আইটেমের ঘড়ি আছে,
যেখানে ঘড়ির কালেকশন আছে,
ঘড়ি অনেক সুন্দর ঘড়ি। যেটা আছে আপনার নিউ ডিজাইন, পাথর পাথর মিক্সড করা।
ডিজাইন। এটার প্রাইস কত?
এটা আমরা মার্কেট প্রাইস ছয়শো পঞ্চাশ থেকে সাতশো, আমরা বেচতে যেতে আপনার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
সুন্দর একটা ঘড়ি, কালার যাবে না, পাথরগুলো উঠবে না। এই যে উপরে পাথর দিয়ে কাজ করা আছে, সুন্দর পাথর দিয়ে, এবং অনেক ডিজাইন আছে, ছেলে মেয়ে উভয়দের জন্য ঘড়ি আছে,
হুম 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 দেখতে পাচ্ছেন এই যে অনেক ডিজাইন ছেলে মেয়েদের।
ছেলে মেয়ে উভয়।